আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ দুপুর। মানে এখন দুপুর 1:30 বাজে। আমার রান্না কমপ্লিট। আমি এই যে এটা পোলাও রান্না করেছি, চাউল ভেজে নিইনি, কাঁচা চাউল রান্না করেছি, দমে রেখেছি, ঢেকে দিলাম। যখন সার্ভ করব তখন বেরেস্তা দিয়ে পরিবেশন করব, ডেকোরেশন করে। এটা কিন্তু ভিউয়ার্স, এটা কোরমা দেখেই বুঝতে পারছেন, কিন্তু এখানে 3 পদ দিয়ে এক কোরমা, নতুন একটি রান্না। আসলে রান্নাটা তো আমাদের শিল্প, এটা আমরা যেভাবে সাজিয়ে গুছিয়ে করব সেভাবেই করা যাবে, কোনো সমস্যা নাই। আমি ডিম দিয়েছি, ডিমের কোরমা আলাদা না করে এর সঙ্গে দিয়ে দিয়েছি। আর এটা এই যে মুরগির মাংস, এটাও দেশি মাংস, সঙ্গে আলু আছে বেশ কয়েক পিস, মানে 2টা আলু দিয়েছি, 3টার সংমিশ্রণে একটি কোরমা। আর টেস্ট অসম্ভব হয়েছে, আমি চেখেছি না, যাদের জন্য আয়োজন তারা আসলে তারপরে বুঝতে পারবো। এগুলা 3-4 পদের বাদাম, এটা ভেজে নিয়েছি, ব্লেন্ড করে রেখে দেবো। আর কিছুটা রান্না করেছি, কাজে লেগেছে, এগুলো আছে, পরে সময় করে এটা পরিষ্কার করে খোসা ছাড়িয়ে তারপরে ব্লেন্ড করে রেখে দেবো। এভাবে ব্লেন্ড করে রেখে দিলে আমার যখনই যে কোনো রান্নাতে আমার বাদাম পেস্ট প্রয়োজন হলেই কিন্তু আমি তখন বাদাম পেস্ট প্রয়োজন হলেই তখন চট করে বের করে রান্না করতে পারব। বাদাম পেস্ট যখনই দরকার হবে তখনই কিন্তু আমরা রেডি থাকলে চট করে যে কোনো একটা রান্না করা যায়। এটা বাড়ির কোরবানির মাংস, এটা এক পদ। এটা হচ্ছে আজকেই কাঁচা মাংস ফ্রিজ থেকে বের করে রান্না করলাম। এটা ঝোল করেছি, বেরেস্তা মানে ভাজনা বাটা যেটা বলে আমাদের পাবনায় বলে ভাজনা, সে ভাজনা বাটা আছে। আমি এর আগে তো ভাজনা বাটা কিভাবে দিয়ে রান্না করতে হয় সেটা দেখিয়েছি। এটা ঝোল করবার জন্যই আমি এটাতে কিছুটা বাদাম বাটা আছে, ভাজনা বাটা আছে, সবগুলো একসঙ্গে দিয়ে রান্না করে হয়ে গেছে, নামিয়ে রেখেছি, পরে পরিবেশন করব। এইটাই হচ্ছে চমক, সেটা হচ্ছে কোরবানির ঈদের কোরবানির মাংস ভাজা ভাজা করেছি, কোরবানির ঈদের দিন রান্না করা, সেটা ভাজা ভাজা করেছি, সেই ভাজা মাংস। কোরবানির কিন্তু এটাই মেন, কোরবানি মানে কোরবানির ভাজা মাংসটাই আমাদের মেন। আমাদের মায়েরা এভাবে ভাজা মাংস করতো, আর এই ভাজা মাংসটা আমরা সবাই খুব মজা করে খেতাম। অনেকেই আছে গামলার মধ্যে নিয়ে বাটিতে করে তুলে তুলে মাংস খায়, তবে এই রকম খাওয়াটা আমরা খাই না। আমরা খাবার যখন খাবো, রুটি হোক ভাত হোক, খাওয়ার সময় যতটুকু প্রয়োজন ততটুকু খাই।
ওইটুকু খাওয়াতেই মনে হয় যে বেশি খেয়ে ফেলেছি। অনেকেই বলে আমরা বাটি ঘুরে করে সবাই মিলে বাটিতে করে করে মাংস খেলাম। তো যাই হোক, এটা সেই ভাজা মাংস, দেখেই বুঝতে পারছেন। আর এটা হাঁড়িতে রান্না করেছিলাম, দেখিয়েছি। হাঁড়ির থেকে আমি বড় একটা কড়াইয়ে ঢেলে আস্তে আস্তে ফুরাচ্ছে আর কি। এই যে এতটুকুই আর আছে ভাজা মাংস। আর কিছুটা মাংস আমি 2.5-3 কেজি জাল দিয়ে কড়াইয়ে রান্না করে রেখে দিয়েছি। ওটা ভাজা ভাজা করিনি, করব একসঙ্গে, সবই করছি না, ওটা করব, দেখাবো। তো এটা গরম করা হয়ে গেছে, আমি ঢেকে চুলাটা বন্ধ করে রেখে দিব। এটা ছোট্ট একটা রিল আকারে আমি দেখাচ্ছি আপনাদের, আশা করি ভালো লাগবে। ভিউয়ার্স, ভালো লাগলে প্লিজ আমার সঙ্গে থাকবেন। এরকম ছোট ছোট রিল দিতে অনেকেই আমাকে বলে, আমি আসলে মনে করি যে আমি তো রেসিপি দিই, রিলটা বোধহয় খুব একটা গ্রহণযোগ্যতা পাবে না, কিন্তু না, রিলটাও আমাদের অনেক ভিউ হয়, অনেকেই আপনারা পছন্দ করেন অল্প ছোট ছোট ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো। তো যাই হোক, আমি এখন এটা ঢেকে রেখে দেব। শসা লেবু কাটবো, কেটে তারপরে ভিউয়ার্স আমি এগুলো টেবিলে রেখে গোসল করব, নামাজ পড়ব, তারপরে আপনাদের সঙ্গে সাক্ষাৎ করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।